দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হচ্ছে অত্যাধুনিক যুদ্ধবিমান। গুঞ্জন উঠেছে বাংলাদেশের ষোলোটি নতুন যুদ্ধ বিমান কেনার সম্ভাবনা দেখা দিয়েছে চীন থেকে। আজকের ভিডিওতে আমরা এই যুদ্ধ বিমানের বৈশিষ্ট্য, সক্ষমতা এবং এই পদক্ষেপের তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখতে থাকুন পুরো ভিডিওটি। আন্তর্জাতিক ভূরাজনীতির প্রেক্ষাপট ক্রমশই পরিবর্তিত হচ্ছে। এই অস্থির বিশ্বে প্রতিটি দেশই তাদের সার্বভৌমত্ব এবং আকাশসীমা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। বাংলাদেশও এই বাস্তবতার বাইরে নয়। তাই দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার লক্ষ্যে একটি সুদূর প্রসারী পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলাদেশ সরকার সম্প্রতি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপের অংশ হিসেবে চীন থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার সম্ভাবনা দেখা দিয়েছে। বিভিন্ন সূত্র থেকে এমনই গুঞ্জন উঠে আসছে। এই সিদ্ধান্তের মূলে রয়েছে চীনের তৈরি বহুল আলোচিত চতুর্থ প্রজন্মের multirole combat aircraft Chengdu J ten. পশ্চিমা সামরিক বিশ্লেষকদের কাছে এই যুদ্ধ বিমানটি ভিগোরাস ড্রাগন নামেও পরিচিত, যা এর উন্নত বৈশিষ্ট্য এবং কার্যকারিতার সাক্ষ্য বহন করে। এই যুদ্ধ বিমান কেনার মাধ্যমে বাংলাদেশ তার বিমান বাহিনীর সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবে বলে আশা করা যাচ্ছে। এবার এই নতুন যুদ্ধ বিমানগুলোতে থাকা অত্যাধুনিক কিছু প্রযুক্তির দিকে আলোকপাত করা যাক। এর গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হল এর রাডার সিস্টেম। এই বিমানগুলোতে অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যানেড অ্যারে বা এইসা রাডার ব্যবহার করা হয়েছে। এই ধরনের রাডার সনাতন মেকানিক্যাল স্ক্যানিং রাডারের তুলনায় বহুগুণ বেশি কার্যকর এবং যুদ্ধ বিমানকে কৌশলগত দিক থেকে বেশ কয়েকটি বাড়তি সুবিধা এনে দেয়। এইসা রাডার একই সময়ে একাধিক লক্ষ্যবস্তু শনাক্ত করতে, ট্র্যাক করতে এবং তাদের দিকে ক্ষেপণাস্ত্র পরিচালনা করতে সক্ষম, যা আকাশ যুদ্ধে বিমানের টিকে থাকার ক্ষমতা এবং আক্রমণাত্মক কার্যকারিতা উভয়ই বৃদ্ধি করে। এই অত্যাধুনিক এইসা রাডারের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর বিস্তৃত কার্যকারিতা বা রেঞ্জ। এই রাডারের শক্তিশালী সংকেত প্রেরণের ক্ষমতা এবং উন্নত সেন্সরশিপের কারণে শত্রু বিমান অনেক দূরের আকাশ সীমাতেই শনাক্ত করা সম্ভব। এর ফলে আমাদের যুদ্ধ বিমানের পাইলটরা তাদের শত্রুর উপস্থিতি সম্পর্কে আগাম সতর্কতা লাভ করে এবং তাৎক্ষণিক প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের জন্য যথেষ্ট সময় পায়।
শুধু তাই নয়, এই রাডার সিস্টেমটি অত্যন্ত উচ্চ গতিতে আকাশ স্ক্যান করতে সক্ষম। আগে রাডার যেখানে একটি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট এলাকায় স্ক্যান করে, সেখানে এইসা রাডার ইলেকট্রনিক্যালি নিয়ন্ত্রিত বিমের মাধ্যমে প্রায় তাৎক্ষণিকভাবে পুরো আকাশের চিত্র তৈরি করতে পারে। এর ফলস্বরূপ রাডার থেকে প্রাপ্ত তথ্য হয় অত্যন্ত নির্ভুল এবং আপ টু ডেট। এই নিখুঁত এবং দ্রুত তথ্য পাইলটকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়, যা তাকে দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত নিতে সহায়ক হয়। শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করা, তাদের সংখ্যা এবং অবস্থান নির্ণয় করা এবং সেই অনুযায়ী পাল্টা কৌশল নির্ধারণ করা এই উন্নত রাডার ব্যবস্থার মাধ্যমে অনেক সহজ হয়ে ওঠে। এইবার আসা যাক এই যুদ্ধ বিমানের ইঞ্জিনের একটি বিশেষ ক্ষমতার কথায়। এটি আগের রাশিয়ান ইঞ্জিনের তুলনায় বেশি শক্তি দিতে পারে, ফলে বিমানটি দ্রুত উড়তে এবং যুদ্ধক্ষেত্রে বেশি কার্যকরভাবে কাজ করতে পারে। এছাড়া এটিতে এমন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে যা পূর্বে ব্যবহৃত রাশিয়ান ইঞ্জিনগুলোর তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি শক্তি উৎপাদনে সক্ষম। ইঞ্জিন আগের চেয়ে বেশি শক্তিশালী হওয়ায় বিমানটি খুব দ্রুত উঠতে পারে এবং যুদ্ধের সময় বিভিন্ন পরিস্থিতিতে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করা বা চালনা করা সম্ভব হয়। উচ্চতর থ্রাস্ট টু ওয়েট অনুপাতের কারণেও বিমানটি দ্রুত গতি অর্জন করতে পারে, জরুরি পরিস্থিতিতেও দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে এবং ভারী অস্ত্রশস্ত্র বহন করেও সাবলীলভাবে উড্ডয়ন করতে সক্ষম হয়। এই যুদ্ধ বিমানে ব্যবহৃত ডাব্লিউ এস টেন বি ইঞ্জিনটি কেবল বেশি শক্তিশালী নয়, বরং এর নির্ভরযোগ্যতা এবং কার্যক্ষমতার মেয়াদও আগের ইঞ্জিনগুলোর তুলনায় অনেক বেশি। এর উন্নত নির্মাণ শৈলী এবং ব্যবহৃত উপকরণ ইঞ্জিনটিকে দীর্ঘ সময় ধরে ত্রুটিমুক্তভাবে কাজ করতে সাহায্য করে, যা বিমানের পরিচালনা ব্যয় কমিয়ে আনে এবং দীর্ঘমেয়াদী মিশনে এর কার্যকারিতা বজায় রাখে। এছাড়াও এই ইঞ্জিনের নকশার ক্ষেত্রে বিশেষ মনোযোগ দেয়া হয়েছে যাতে এটি রাডারে ধরা পড়ার সম্ভাবনা হ্রাস করা যায়। আধুনিক যুদ্ধক্ষেত্রে শত্রুর রাডার থেকে নিজেকে আড়াল রাখতে পারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই ইঞ্জিনের বিশেষ তাপ নির্গমন নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং অন্যান্য নকশা উপাদান এটিকে শত্রুর রাডার সিস্টেমে সহজে শনাক্ত হওয়া থেকে রক্ষা করে, যা বিমানের সার্বিক টিকে থাকার ক্ষমতাকে আরও বাড়িয়ে তোলে। শুধু অত্যাধুনিক চেংডু জে টেন যুদ্ধ বিমান ক্রয় নয়, বাংলাদেশ সরকার তার বিমান বাহিনীর সক্ষমতা আরও জোরদার করার লক্ষ্যে প্রাথমিকভাবে আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে আগ্রহ দেখিয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, সরকার চীনের তৈরি চতুর্থ প্রজন্মের multirole fighter jet J F seventeen থান্ডারের প্রতিও আগ্রহ প্রকাশ করেছে এবং প্রাথমিকভাবে ষোলোটি এই ধরনের শক্তিশালী যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা রয়েছে।
আন্তর্জাতিক সামরিক সংবাদ মাধ্যম ডিফেন্স সিকিউরিটি এশিয়া তাদের সাম্প্রতিক এক প্রতিবেদনে এই তথ্যটি নিশ্চিত করেছে। জে এফ সেভেন্টিন থান্ডার, যা যৌথভাবে পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন দ্বারা নির্মিত একটি হালকা ওজনের মাল্টিরোল যুদ্ধবিমান হিসেবে বিশ্বব্যাপী পরিচিত এবং এটি বিভিন্ন ধরনের আধুনিক অস্ত্রশস্ত্র বহনে সক্ষম। এই দুটি মডেলের যুদ্ধবিমান যুক্ত হওয়ার মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে এক নতুন উচ্চতায় পৌঁছাবে বলে আশা করা যায়। আপনারা জানেন, পাকিস্তান বিমান বাহিনীতেও জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বহুল ব্যবহৃত হচ্ছে। সম্প্রতি বিভিন্ন আন্তর্জাতিক সামরিক বিশ্লেষক বেশ জোরের সাথে এই দাবি করেছেন যে পাকিস্তান তাদের বিমান বহরে থাকা এই জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান ব্যবহার করেই ভারতীয় বিমান বাহিনীর অত্যাধুনিক চতুর্থ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট রাফালকে মোকাবেলা করেছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ কর্তৃক জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার গুঞ্জন উঠেছে। এই যুদ্ধবিমান কেনা হলে আমাদের দেশের বিমান বাহিনী এমন একটি সক্ষমতা অর্জন করতে যাচ্ছে যা এই অঞ্চলের অন্যান্য অত্যাধুনিক যুদ্ধবিমানের সাথে সমানে পাল্লা দিতে সক্ষম। অর্থাৎ আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এমন একটি শক্তিশালী প্ল্যাটফর্ম যুক্ত হতে হবে যা আঞ্চলিক সামরিক ভারসাম্যে একটি নতুন মাত্রা যোগ করবে। বলা বাহুল্য, অত্যাধুনিক জে টেন এবং বহুমুখী জে এফ সেভেন্টিন থান্ডার এর সম্ভাব্য অন্তর্ভুক্তি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। এই সমন্বিত পদক্ষেপ কেবল আমাদের সামরিক সক্ষমতাকেই বহুগুণে বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটেও একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। তবে সম্মানিত দর্শক, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা অনেকের মনে উদয় হতে পারে, এই আকস্মিক সামরিক তৎপরতার কারণ কি? কেন বাংলাদেশ তার বিমান বাহিনীকে এত দ্রুত আধুনিকরণের পথে অগ্রসর হচ্ছে? সামরিক বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুযায়ী এই পদক্ষেপের মূল কারণ নিহিত রয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার এবং আঞ্চলিক ভূরাজনৈতিক পরিস্থিতিতে। আপনারা অবগত আছেন, মিয়ানমারের জান্তা সরকার দীর্ঘদিন ধরে তাদের দেশে অমানবিক আচরণ করছে এবং রোহিঙ্গা সংকট একটি দীর্ঘস্থায়ী মানবিক বিপর্যয় হিসেবে বাংলাদেশের উপর একটি বিশাল চাপ সৃষ্টি করে রেখেছে। এই জটিল পরিস্থিতিতে বাংলাদেশ তার চিরাচরিত প্রতিরক্ষা নীতিতে পরিবর্তন আনতে বাধ্য হচ্ছে। নিজেদের সীমান্ত সুরক্ষা, আকাশ সীমার অখণ্ডতা বজায় রাখা এবং প্রয়োজনে জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য একটি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তোলা এখন সময়ের অপরিহার্য দাবি। পাশাপাশি এই অঞ্চলের আরেকটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র হল ভারত। যদিও বাংলাদেশের সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান, তথাপি ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন সময় স্পর্শকাতর পরিস্থিতি তৈরি হতে দেখা যায়। এমত অবস্থায় একটি শক্তিশালী বিমান বাহিনী বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিরোধ ব্যবস্থা এবং আত্মরক্ষার অপরিহার্য হাতিয়ার হিসেবে কাজ করতে পারে।
দীর্ঘস্থায়ী রোহিঙ্গা সংকট এবং ক্রমবর্ধমান আঞ্চলিক ভূরাজনৈতিক অস্থিরতা, এই দুটি প্রধান কারণ সম্ভবত বাংলাদেশ সরকারকে তার সামরিক সক্ষমতা, বিশেষত বিমান বাহিনীর আধুনিকরণের দিকে মনোনিবেশ করতে উৎসাহিত করেছে। এই কৌশলগত পদক্ষেপ কেবল দেশের নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলেও বাংলাদেশের অবস্থানকে আরও সুদৃঢ় করবে বলে আশা করা যায়।